আজকে তোমাদের সাথে শেয়ার করব কারি পাতা ফোড়নে সাদা পনির। আর অতি অল্প উপকরণে আমি এই রেসিপিটা বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো কারি পাতা ফোড়নে সাদা পনির। প্রথমে আমি পনিরগুলো টুকরো করে নিয়েছি, আর সাথে নিয়েছি কারি পাতা আর কাঁচা লঙ্কা। এবারে আমি একটা মশলা তৈরি করব। একটা মিক্সি জারে আমি নেব দু চামচে তিল, সাদা তিল, আর নেব দু চামচে পোস্ত, নেব দু চামচে গুঁড়ো দুধ, দু চামচে গুঁড়ো দুধ, আর দেব ঝাল বুঝে, যে যেরকম ঝাল খাবে সেরকম বুঝে কাঁচা লঙ্কা। এতে সামান্য জল দিয়ে আমি এটাকে ভালো করে বেটে নেব। সাদা তিল, পোস্ত, দু চামচে গুঁড়ো দুধ আর কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা মিক্সি জারে পেস্ট তৈরি করে নিলাম। এবারে কড়া গরম করতে বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো সাদা তিল। পনিরগুলো আমি এর মধ্যে ভেজে তুলে নেব। তেলটা গরম হলে তার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেবো, যাতে পনিরগুলো না কড়ার নিচে লেগে যায়। এবারে আমি আস্তে আস্তে পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে, একটু লালচে রং ধরেছে। পনির বেশি ভাজবো না, তাহলে এটা শক্ত হয়ে যাবে। এবার আস্তে আস্তে আমি পনিরগুলোকে তুলে নেব। পনিরগুলো তোলার পর আমার একটু তেলটা বেশি লাগছে, ওই জন্য আমি একটু তেলটা কমিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো তেল রেখে আমি তার মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন, আর দেবো কারি পাতা। কারি পাতাটা ভাজার যখন একটা গন্ধ ছাড়বে তখন আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। আর এই সময় আমি গ্যাসের আগুনটাকে একদম কমিয়ে দেব। অসাধারণ একটা গন্ধ ছেড়েছে কিন্তু। এবার এটাকে আমি ভালো করে কষাবো।
এর মধ্যে দেবো আমি পরিমাণ মতো লবণ আর সামান্য চিনি। মশলাটার কাঁচা গন্ধ চলে গেলে আমি দিয়ে দেবো ওই মিক্সি জারটা ধোয়া জল। ঝোলটা ফুটে উঠলে আমি দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। ভালোভাবে আমার পনিরটাও সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও ফুটে উঠেছে আর ঘন হয়ে গেছে। আমি যে পরিমাণে ঘন করব সেই পরিমাণই হয়ে গেছে। এবারে আমি ওপর দিয়ে দেবো গরম মশলা, দেব ঘি আর দেব দু তিনটে কাঁচা লঙ্কা। ব্যাস আমার তৈরি কারি পাতা ফোড়নে সাদা পনির। পনিরটা সাদা হয়েছে তো? ব্যাস একবার বানিয়ে ফেলো না ঘরে, আর কমেন্টে জানিয়ে দাও কেমন শেখালাম। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।